আমরা আজকে এমন এক বাড়ির মধ্যে উপনীত হয়েছি যে বাড়ির দুইটা বাচ্চার ফাহিম আর রহিমা কইলে এন্টায়ার নর্থ ইস্টর প্রায় ম্যাক্সিমাম মানুষে চিনইন। ফাহিম রহিমা ভাই বোন দুইটায় বরাক ভ্যালিত তুমুল জোর উঠায় নাতে রাসুল হইয়া আপনার সামনে সামান্য আগেও এখানে পরিচয়। নাতে রাসুল নাত খাওয়া খোয়া হয় যাই নাত ফড়ইন না তার কসিদা হইল আল্লাহর হাবিবর শানে আলিয়ার মধ্যে বড়াই বয়ান করার নাম হইল নাতে রাসুল। কিছু মানুষে নাতে রাসুল সম্পর্কে ডিনাই করইন, আল্লাহ তান তান দে সহি বুঝার তৌফিক এবং সমাজ দান করুক হোক, আল্লাহুম্মা আমিন। তারা ও অর্থে করইন নাত পড়িতে হইলে মাইকর মধ্যে ইকোসিস্টেম লাগাইতে লাগে, ওয়াইজ হলে ওয়াজ করতে গেলা মাইকে সাউন্ডে হেল্প করে, সাহায্য করে। অনুরূপভাবে না খাওয়া হলে তার গলার মধ্যে প্রেসার পড়ে, হার্টের মধ্যে প্রেসার পড়ে, লেহাজা মাইক্রোফোন হাই লেভেল ভোল্টেজ দিয়া দিতে লাগে। তাহলে না তোর যে সাউন্ড সিস্টেম যেটা, এটা আলাদা, আপনারা জানা আছে সে ব্যাপারে, যাইনি তার সম্পর্কে গাঁটো তাই জানবা, আপনারা বাকি সবে জানতা না। যাই হোক, অনেকে ডিনাই করেন ও অর্থে বলে না থা হইয়া যে প্রোগ্রাম হয়, অনেকে খানে শুনছি আমি বিধর্মী হলোর অর্কেস্ট্রার লগে তুলনা দেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। খানো আল্লাহর হাবিবর শানে রসুল শানে রিসালতর বড়াই করাওর, ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসূল আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ খোয়াওর, ও জায়গারে তারা খারার লাগে নিয়ে মিলাইতনা টের পাইতলেন। এর লাগি আমরা মুসলমান হয়ে গেলে আর নমাজ পড়ি লইলে আমরা বেহেশত যাইতাম, এটা বহুত বাকি আছে। মাত খেয়াল করছেন নাকি তা হয়েছি যে আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি আর নিজের খাই আর আমরা খেও আমার নিজেরও দুশ্মন নাই, আর আমরা খেরোর দুশ্মনী করিও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া নতুন ইসলাম গ্রহণকারী এক সাহাবায়ে কেরামে উঠিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ও ঈমান আনছেন মাত্র হবে আবার ফাঁকাভুক্ত হইছে না। কইলা আমার তো দুশ্মন খেয়েও নাই। আমরা ইলা কই না, আমরা ও উত্তর কৃষ্ণপুর আছি, আউলিয়া বাজার আছি, আমরা এখানে সোনাই রোডের মাঝে, আমরার বা রাঙ্গিরখাড়ির মাঝে, নাগাটিল্লার মাঝে, বা এন্টায়ার সোনাবাড়িঘাট লইয়া, ইভেন সোনাই কনস্টিটিউয়েন্সি, আপনার কনস্টিটিউয়েন্সি সোনাই লইয়া, আপনারা শিলচর না সোনাই, সোনাই সোনাই কনস্টিটিউয়েন্সির মাঝে আমার কোনো দুশ্মন নাই। ওখান ওলাখান হইছেন তাই যে আমার ইয়া রাসূলুল্লাহ আমার দুশ্মন বলতে কেউ নাই।
প্রত্যুত্তরে আল্লাহ নবীজি কিতা জবাব দিছেন? আমার দু জাহানের বাদশা আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তোমার কেউ দুশমন নাই, তুমি নিজে বয়ান করছো, আর আমি আল্লাহর হাবিবে ফরমাই, আর তুমি হইলে আল্লাহর হাবিবের ভাষায় এবং আল্লাহর কোরআনের ভাষায় তুমি এক নম্বর মুনাফিক। ওইখানে আউযুবিল্লাহ, এক নম্বর মুনাফিক, যার কোনো দুশমন নাই, বুঝলেই শুনতো। হ্যাঁ না আন্ডা মাতিও না, যার কেউ দুশমন নাই অর্থাৎ সব লগে হে আলুইয়া জেলা সবরে লইয়া চলে, হে ওলা আলুইয়া চলে। খেয়াল করছেন নি? আমি আর আমার ভাই সৈয়দ শাকির আহমদ সাহেবের সমানে মাতি, আলু হয়ে গেলে কিছু মানুষের বেশ পছন্দ হয়, কারণ আলু চাটনিও খাওয়া যায়, এরপরে বাজিও খাওয়া যায়, শিরাও খাওয়া যায়, মাংস দিয়েও খাওয়া যায়, হ্যাঁ আরো অনেক কিছু দিয়ে খাওয়া যায় আলু। আল্লাহ আলু বানা খুয়া না, কারণ আলু বানানি আল্লাহ নবীজির হাদিস আছে আলু বানাত নিষেধ। আলু হইতে সময় আমরা ওয়াইজও খোল দেই, বলে আমি এমন লেখান ওয়াজ করি, আল্লাহ আমারে এমন কোন সংগঠন নাই সব ডাকো আমি যাই, ও এক নম্বর মুনাফিক। আমার এটা মানুষ আরাম পাই না, পাইতাও না, পাওয়ার কথাও না। আপনারা কিরকম লাগে মুরব্বী সাহেব অকল হইন জানি। আমার এক গামারিতে এক বেটা আজ থেকে 3 বছর আগে করিমগঞ্জ রামকৃষ্ণনগর গামারিত মুরব্বী বেটা আমার ও বাজানোল্লা খান আমার ওইটা এখন ও মৌলানা বেটা সোজা সোজা ওয়াজ করিয়া যাও না, ই হবাই হামাও হবাই হামাও ওখানে বুঝলেই ভাই আমার মারের পার মারছে, বলে ওই উঠ আয় বো না 10 মিনিট হো। ও মাইক ছাড়িয়া লগে লগে স্টেজ থেকে আমি আইছি, আর এখানে সারা প্যান্ডেল আই গেছে না, ইয়া কইছি কখনো হইব না। ফাঁসির কাষ্টর তাকিয়া আসামির লামানির বাদে আর জীবনে ফাঁসি হয় না, খালাস। আইজ খাইল হক মাতো আহমক বেজার আর গরম বাতে থুতা বেজার। ওয়াজর দাওয়াত হমুক না, ওয়াজর দাওয়াত বেজান হরাইছে আল্লাহ। 1981 ইংরেজিত মাদ্রাসা থামাইছি, 82 তাকি লিস্টেড ওয়াইজ হইয়া ওয়াজ করিয়া দেই আর আলহামদুলিল্লাহ শুকরিয়া। ওয়াজ করিয়া কিতা করতাম নিজর বা আমল হতহান আছে। আমার এই ভাই সাহেব ইটা বাইক না বাগনিন দোহগুলো ইয়া এন্টায়ার বরাক ভ্যালিত প্রত্যেকটা ওয়াজ যেন যেন ইনশাআল্লাহ আমার টাইম টেবিলে মিলিছে, আমরা পাইছি, তাইনও পাইছেন, আমিও পাইছি, মীরাবাড়িতে যাই, রাতাবাড়িতে যাই, হ্যাঁ কালকে হোক হাড়িওয়ালা আসলা বাদরিফার আস্তা দুনিয়ায়, তারপরে আমরা লাইভও দেখি, যার কারণে তারা আব্বা আমরা দাদি রহমতুল্লাহ আলাইহি দালা আব্দুল করিম শাহ রোহানো গেছলা, নাতে রসুলের ডাক দিছিলাম, দয়াপুর যাই উদার বন্দর এমন কোন জায়গা বাকি নাই। পানগ্রাম এবার বেশি প্রোগ্রাম করছেন তারা, আমরা তাকি বেশ।
ঠিক না নি? এর লাগিন এটা হরতার প্রতি মায়া হয়ে গেছে। আল্লাহ আরো বাড়াইয়া দেউকা হোকা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। এটা বাচ্চাইন করে আল্লাহ আরো তরক্কি দেখো। এটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িতরা, আবার এদিকে নাত রাসূল হইতরা, নিশ্চয় আল্লাহর হাবিবের মায়া আছে না নাই? আপনারা কোন চাই দেখি, হ্যাঁ নিশ্চয় থাকবো। কারণ আল্লাহর হাবিবর শানে আলিয়াত বড়াই বয়ান করলে আল্লাহ কইন আমি তোমার খানি, রিজেক, রুটি, আয়াত, মৌত সমস্ত জিম্মা আমি লইলাই। আল্লাহ কইন আমার হাবিব খুশি হইলে আমি খুশি। ওকে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আযীমের মধ্যে ফরমাইন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আয় হাবিব আপনি কইয়া দেও, আয় হাবিব আপনি কইয়া দেও, যে মানুষে আমার সান্নিধ্যে আসতে চায়, আমি আল্লাহর নিকটস্থ হতে চাই, সে যেন আপনি হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রথমে ভালোবাসে। আল্লাহর নবীজির ভালোবাসা আল্লাহর ভালোবাসা।